রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন। নবীজি ইন্তেকালের মাত্র 5 দিন আগে আমি নবীরে বলতে শুনছি। ইন্তেকালের কয়দিন আগে? 5 দিন। ইন্নী আবরাউ ইলাল্লাহ আইয়াকুনা লি মিনকুম খলিল। তোমাদের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত, তোমাদের কেউ আমার অন্তরঙ্গ বন্ধু নাই। নবী বলতেছে, হে জাতি শোনো, হে উম্মত শোনো, তোমাদের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই, এই অন্তরঙ্গ বন্ধু হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত। কেন? ফাইন্নাল্লাহ তাআলা ক্বাদ ইত্তাখাযানি খলিলা কামা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। কেননা আল্লাহ তাআলা আমাকে খলিল হিসাবে গ্রহণ করেছে, যেমন ইব্রাহিম নবীকে খলিল হিসাবে গ্রহণ করছে। আপনারা এতদিন জানতেন ইব্রাহিম নবী আল্লাহর খলিল, এক নবী আল্লাহর খলিল। আজকে থেকে আমরা জেনে থাকব ইব্রাহিম নবীও আল্লাহর খলিল, আমাদের নবীও আল্লাহর খলিল। ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আমাদের নবী খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, রসুলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী বলেন মানুষের মধ্যে আমার কোনো খলিল নাই। কেন? আল্লাহ আমাকে খলিল হিসাবে গ্রহণ করেছেন, কেমনিভাবে ইব্রাহিম নবীকে খলিল হিসাবে গ্রহণ করেছেন। এরপরে নবী বলেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমি যদি আমার উম্মতের কাউকে আমার অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তাহলে আবু বকরকে আমার খলিল অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম। তাহলে বলেন তো আমাদের নবীর কোনো খলিল আছে? নাই। যদি খলিল বানাইতেন মানুষের মধ্যে কাউকে, কোন সাহাবীকে বানাইতেন? আবু বকরকে। কিন্তু নবী কার খলিল? আল্লাহর খলিল। এই কথা বলার পর নবী বলেন, আলা ওয়া ইন্নামান কানা ক্বাবলাকুম, শোনো তোমরা, তোমাদের পূর্ববর্তী জাতি যারা, ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীর কবর আর নেককার মানুষের কবরগুলাকে মসজিদ বানাইছে, সেজদার স্থান বানাইছে। তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের কবর সমূহকে আর নেককার মানুষদের কবরকে সেজদার স্থান বানাইছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, শোনো তোমরা, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাও না। নবী কি বুঝাইতে চায়? হে আমার উম্মত, অন্য জাতি যেমন নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে, নেককার মানুষদের কবরকে সেজদার স্থান বানাইছে, এই কাজ কিন্তু তোমরা করো না। কারণ নবী তো ইন্তেকাল করবে, নবী বিদায় নিবে, নবীর আর বেশি দিন বাকি নেই, মাত্র 5 দিন বাকি আছে। নবী ওই 5 দিন আগে বলতেছে সাবধান, অতীতের জাতি তাদের নবীর কবরকে সেজদার স্থান বানাইছে, এই কাজ কিন্তু তোমরা করো না।
নেককার মানুষকে কেন্দ্র করে সেজদার স্থান আমাদের দেশে তালাশ করলেও পাবেন। হ্যাঁ, নেককার মানুষকে কেন্দ্র করে সেজদার স্থান এই দেশে তালাশ করলেও পাবেন। আল্লাহ হেফাজত করেন। এবার শোনেন কি বলে নবীজি, বলেন ইন্নি আনহাকুম আন জালিকা, আমি তোমাদেরকে নিষেধ করে দিচ্ছি। এবার একটা হাদিস শোনেন, আমার দিকে তাকান। এটা হলো একটা কাপড়, মনে করেন এটা কি একটা কাপড়। সহিহ বুখারীর 435 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবে। আগের হাদিসটা শোনাইছি কি ইন্তেকালের দিন না ইন্তেকালের 5 দিন আগে? এখন যেটা শোনাচ্ছি ইন্তেকাল করবে, করবে মানে এই যে নবী যাবে যাবে দুনিয়া থেকে, ওই মুহূর্তের হাদিস 427, এই 435। এই হাদিসটা হলো বুখারীর 435। এই হাদিসের মধ্যে আসছে, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যখন মুমূর্ষ অবস্থায়, নবী যখন ইন্তেকাল করবে মুমূর্ষ অবস্থায়, কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, নবী তার চেহারার উপর একটা কাপড় দিছে, চেহারার উপর একটা কাপড় দিছে। ফাইযা তাম্মা, প্রাণটা যখন বের হবে হবে অবস্থা, কাশাফাহা আন ওয়াজহিহি, চেহারা থেকে কাপড়টা সরাইছে। তাহলে মুমূর্ষ অবস্থায় কাপড় দিছে, এবার বলতেছে ফাইদা তাম্মা, প্রাণটা বের হবে অবস্থায় কাপড়টা সরাইছে। সরানোর পর বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। কেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানাইছে। নবী বুঝাইতে চায়, এই আমি কিন্তু চলে যাচ্ছি, সাবধান, আমার কবরকে কেন্দ্র কইরা এই জাতি উল্টাপাল্টা কাজ করবা না। তাহলে কি শিখলাম? ইন্তেকাল করবে করবে অবস্থায় বলতেছে ইহুদিদের উপর অভিশাপ, খ্রিস্টানদের উপর অভিশাপ, তারা তাদের নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে। উম্মত এগুলা করবা না। ইউহাদ্দিরু মা সানাউ, তারা যা করছে এই ব্যাপারে তার উম্মতকে নবী সতর্ক করে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার আমার সাথে বলেন, বলেন, কবরকে কেন্দ্র করে উৎসবের স্থান বানানো যাবে না, মেলা বসানো যাবে না। জি রবিউল আউয়ালে বসে আশেপাশে, আমি কি কইছি? আপনারা না বলতেছেন, যদি বৈশা থাকে তো এটা নিষেধ। কবরকে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ। দলিল আবু দাউদের বর্ণনা 2042 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায়ও না। ঘর কবর বানায় কিভাবে? নফল নামাজ না পড়লে, জিকির না করলে, কোরআন তেলাওয়াত না করলে ওই ঘর কবরের মতো হয়ে যায়। নামাজ পড়েন ঘরেও, জিকির কইরেন, নফল নামাজ পড়েন, তেলাওয়াত কইরেন, না হয় ঘর কবর হয়ে যায়। এরপরে কি বলে দেখেন, ওয়ালা কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে উৎসবের স্থান বানায় না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না, নবী বলতেছে। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি, আল্লাহর পরে একমাত্র শ্রেষ্ঠ যিনি, তিনি বলছে সাবধান, আমি যেখানে ইন্তেকালের পরে থাকবো সেই জায়গা কেন্দ্র করে কোনো মেলা বসাবা না, উৎসবের জায়গা বানাবা না। এরপরে নবী বলেন সল্লু আলাইয়া, আমার উপর দুরুদ পড়বা, বেশি বেশি দুরুদ। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখান থেকেই দুরুদ পাঠাও সেখান থেকে দুরুদ সাথে সাথে আমার কাছে পৌঁছে যাবে। তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ। বলেন মেলা বসানো কি নিষেধ? এবার আসেন, বলেন কবরের উপর বসা নিষেধ, কবর সামনে রাইখা নামাজ পড়া নিষেধ। অনেকে আবেগে কি করে, মসজিদের মাঝখানে কবরটা রাইখা চারপাশে মসজিদ, ওই আবেগ। আলেম ওলামাদেরকে না জিজ্ঞাসা করে মসজিদ বানায় কি ভাই আপনারা কবর মাঝখানে রাখছেন কেন? আবেগ। এই যে আবেগে মসজিদটা মাঝখানে রাখেন কেন? বুঝান, এলাকাবাসী বুঝান, এই জাতীয় কোনো মসজিদ থাকলে গিয়ে বুঝান, ভাই কবরটা কিনারায় নেন, সাইডে নেন। প্রথমে বাহিরে নিতে বললেন না, না হয় আপনারা মারতেও পারে, বলবেন আগে সাইডে নেন। কারণ এ তো এমন এক আকিদায় ঢুকে গেছে যে আকিদা থেকে তাকে বের করতে আপনার অনেক কষ্ট হবে। আবু দাউদের বর্ণনা 3229 নম্বর হাদিস, 32229, 3229। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কুবুর, কবরের উপর বইসো না। এটা একটা। অনেক সময় দেখবেন কবরের পাশে দেয়াল থাকে, এই দেয়ালের উপরে না বসা, এই দেয়াল আছে, কবর পাশে কবর, এই যে দেয়াল, এখন আপনি বসলেন, এই যে বসে এই পাশেই কবর, এটা না করা। এরপরে নবী বলতেছেন ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবর সামনে রেখা নামাজ পড়ো না। যদিও মানুষ কবরকে সেজদা করে না, কিন্তু কে না জানে কোনো একজন ব্যক্তির ভিতরে যদি আবেগ আইসা যায়, আহারে আল্লাহর ওলি শুয়ে রইছে এখানে সেজদা দিতেছে। এই জন্য কবর সামনে রেখা নামাজ পড়াতে নবীজি নিষেধ করলেন। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কোরআনের আরও কিছু আয়াত আপনাদের সামনে পেশ করলাম। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসাবে গ্রহণ করে, ফালাই ইউকবালা মিন, এটা তার থেকে গ্রহণ, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নেয়ামত পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম। তাহলে আমাদের জন্য যে ধর্মটা, যে দিন আল্লাহ মনোনীত করেছেন, এটা কি? ইসলাম। ইসলাম পালন করতে গিয়ে আল্লাহ তাআলা ইসলাম পালন করার জন্য আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কোরআন। সূরা আনআমের 38 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কোরআনে কোনো কিছু লিখতে ছাড়ি নাই, কোনো কিছু লিপিবদ্ধ করতে ছাড়ি নাই, সব লিখছি। সূরা নাহালের 89 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, সব জিনিসের বিস্তারিত বর্ণনা দিয়ে কোরআন আমি আপনার উপর নাজিল করছি। এখন এই কোরআন কিভাবে মানতে হবে? এই কোরআনের মধ্যে আছে সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে বলেন তো, নবীর কথা গ্রহণ করা আর নবী যা নিষেধ করছে তা থেকে বিরত থাকা, এটা কার কথা? আল্লাহ। তাহলে নবীর কথা মানা মানিও আল্লাহর কথা মানা, কারণ আল্লাহ বলছে নবীর কথা মানো। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। মনে রাখবেন, নবীর কথা এটাও ওহী, আল্লাহর কথাও ওহী। আল্লাহর কথা এটা হলো ওহী মাতলু, নবীর কথা ওহী গায়রে মাতলু। আল্লাহর কথা ওহী, এটা তেলাওয়াত করা হয়, নামাজে পড়া হয়। নবীজির কথা এটা ওহী গায়রে মাতলু, এটা তেলাওয়াত করা হয় না। নবীও তা বলেন যা ওহী হিসাবে নবীর কাছে আসে। একটু আমার সাথে বলেন, বলেন নবী তা বলেন যা নবীর কাছে ওহী হিসাবে আসে। এই কথা কোথায় আছে? সূরা নাজমের 3-4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের পক্ষ থেকে কিছু বলেন না, নিজের থেকে নবীজি কিছু বলেন না, মন মতো কিছু বলে না। ওহি আসে, ওই ওহি অনুযায়ী নবী কথা বলে, যা ওহি হিসাবে আসে নবী তাই বলে দেয়। তাহলে আল্লাহর কথা তেলাওয়াত করা হয়, নবীরটা নামাজে তেলাওয়াত করা হয় না। এই হলো পার্থক্য। নবীর হাদিস যদি বাস্তবেই সেটা নবীর হাদিস হয়, এই হাদিসকে অস্বীকার করা কুফরি।
সূরা আলী ইমরানের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। নবী আপনি বলেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আর রসুল রসুলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, এই কথা বলার পর তারা যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য না করে, তাহলে এদেরকে জানায়া দেন আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। তাহলে নবীর কথা না মানাটা কুফরি, আর কুফরি করলে কাফের, আর কাফেরকে আল্লাহ ভালোবাসেন না। নবীর কথা মানা মানি আল্লাহর কথা মানা, সুবহানাল্লাহ। নবীর কথা মানা আল্লাহর কথা মানা। দলিল সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতাআ আল্লাহ। যে রসুলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করল। নবীজি কি দুনিয়াতে আছে এখন? তো নবীর আনুগত্য কিভাবে করবেন? নবীর হাদিস থেকে জানতে হবে, আদেশ নিষেধ জানার পর ওটা মানা। আর আল্লাহ বলেন আমার নবীকে কেউ মানলো তো আল্লাহকে মানলো। আল্লাহর কথা আর নবীর সুন্নত অনুযায়ী কোনো মুমিনের মাঝে যখন ফয়সালা করে দেওয়া হয়, তখন মুমিনদের বক্তব্য হবে শুনলাম মানলাম। বলেন তো, কোনো মুমিনকে যখন বলা হয়, ও মুমিন, আল্লাহ বলছে এই কথা তুমি কি মানো? নবী বলছে এই কথা তুমি কি মানো? তখন মুমিন বলবে হ্যাঁ শুনলাম মেনে নিলাম। মুমিন কি বলবে? শুনলাম মেনে নিলাম। এটাও কোরআনে আছে। সূরা নূরের 51-52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহ ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। ইমানদারদেরকে যখন আল্লাহর দিকে ডাকা হয় আর নবীর দিকে ডাকা হয় তাদের মাঝে ফয়সালা করার জন্য, আল্লাহর দিকে ডাকা হয় দ্বারা উদ্দেশ্য কোরআনের দিকে, নবীর দিকে ডাকা হয় দ্বারা উদ্দেশ্য সুন্নতের দিকে। আল্লাহর কোরআন আর সুন্নত অনুযায়ী তাদের মাঝে ফয়সালা করার জন্য যখন তাদেরকে আহ্বান করা হয়, মুমিন তুমি একটা সমস্যায় পড়ছো, এই সমস্যার সমাধানটা কোরআন সুন্নাহ অনুযায়ী করব, তো আল্লাহ বলেন তখন মুমিনের জবাব হয় সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম মেনে নিলাম। তাহলে বলেন তো কোরআন আর সুন্নাহ অনুযায়ী মুমিনের মাঝে যদি ফয়সালা হয়, মুমিনের জবাব কি হবে? শুনলাম মানলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লাউ দা আলী ইকালু বাঈর, আমার যদি ওটের একটা রশিও হারিয়ে যায়, লাওয়াজাদতুহু ফি কিতাবিল্লাহ, এই রশিটা খোঁজার সমাধান আমি কোরআনে পেয়ে যাই।
আমার যদি ওটের একটা রশিও হারায়, এই রশিটা যে আমি কিভাবে পাবো এটার সমাধান করা নে ভাই। তাহলে এবার বলেন তো, কোরআন মানা আল্লাহর কথা মানা, হাদিস মানাও আল্লাহর কথা মানা। কারণ সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে, নবী যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। কি বুঝতে পারলাম? আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম পালনের একটা কিতাব আছে, এটার নাম কোরআন। আর ওই কোরআনই বলছে, শোনো, এই কোরআনের ব্যাখ্যার সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা হলো হাদিস। কোরআনের ব্যাখ্যা ওই হাদিস থেকে নিবে। বলেন তো, আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? ইসলাম মানার জন্য কিতাবের নাম কি? কোরআনের মধ্যেই আছে, কি মানতে হবে? হাদিস। আবার বলেন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম মানতে হলে কিছু নিয়ম নীতি জানতে হবে কোন কিতাব থেকে? আর কোরআনেই আছে, আবার কি মানতে হবে? হাদিস। এতটুকু বুঝে আসছে সবার? এবার আমার সাথে বলেন, কোরআন সুন্নাহ অনুযায়ী বলেন, ইসলাম পালন করতে গিয়ে বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না। আল্লাহ যা বলেন নাই বলেন, নবী যা বলেন নাই সেটা করব না। আল্লাহ যা করতে বলেছেন, নবী যা করতে বলেছেন সেটা ছাড়ব না। তাহলে যেটা করতে বলেন নাই সেটা করার নাম বাড়াবাড়ি, যেটা ছাড়তে বলেন নাই এটা ছাড়ার নাম ছাড়াছাড়ি। এবার দেখি সুন্দরভাবে বলেন, আল্লাহর কাছে একমাত্র ধর্ম ইসলাম পালনের একটা কিতাব আছে, কোরআনে আছে, আরেকটা মানতে হবে হাদিস। আর কোরআন আর হাদিস অনুযায়ী ইসলাম পালন করতে গিয়ে কি করা যাবে না? আবার কি করা যাবে না? আল্লাহ যা করতে বলেন না এটা করার নাম বাড়াবাড়ি, নবী যা করতে বলেন না এটা করার নাম না। আল্লাহ যা করতে বলেন নাই, নবী যা করতে বলেন না এটা করার নাম বাড়াবাড়ি, নবী যা ছাড়তে বলেন নাই, আল্লাহ যা ছাড়তে বলেন নাই এটা করার নাম ছাড়াছাড়ি। তাহলে করবেন, দেখতে হবে আল্লাহ বলছে কিনা, ছাড়বেন, দেখতে হবে আল্লাহ ছাড়তে বলছে কিনা। যদি আপনি বাড়ায়া করেন, যদি আল্লাহ না বলছে এটা, তো আপনি বাড়াবাড়ি করলেন। যদি ছাড়েন, দেখতে হবে নবী আর আল্লাহ বলছে কিনা এটা ছাড়ার জন্য। যদি আপনি ছাড়েন, ভাই আল্লাহ তো ছাড়তে বলেন নাই, কেন ছাড়লেন? এটার নাম ছাড়াছাড়ি। এতটুকু বুঝছেন? এবার মূল আলোচনায় যাই। ইসলাম ধর্মের মধ্যে কিছু বাড়াবাড়ি হয় আমাদের। এই বাড়াবাড়ির একটা বাড়াবাড়ির নাম বেদাত। বলেন কি নাম? বেদাত। এই বেদাত বিভিন্নভাবে হয়। এর মধ্যে একটা বেদাত হলো কবরকে কেন্দ্র করে বেদাত। কাকে কেন্দ্র করে? যারা কবর কেন্দ্র করে বেদাত করেন তারাও ওয়াজটা শোনেন মন দিয়ে, যারা করেন না তারাও শোনেন।
কবরকে কেন্দ্র করে কিছু বেদাত হয়, বাড়াবাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দীন, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে বাঁচো। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলুউ ফিদ্দীন, তোমাদের পূর্বেকার জাতি ধ্বংস করছে বাড়াবাড়ি করা। বাড়াবাড়ি করা থেকে তোমরা বাঁচো, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হয়েছে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে। দ্বীনের ব্যাপারে এরা বাড়াবাড়ি করতে গিয়ে ওই বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করে ছাড়ছে। আবু দাউদের বর্ণনা 4608 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হালাকাল মুতানাত্তিউনা হালাকাল মুতানাত্তিউনা হালাকাল মুতানাত্তিউনা ক্বালাহা সালাসা। নবীজি বলেন, বাড়াবাড়িকারীরা ধ্বংস, সীমালঙ্ঘনকারীরা ধ্বংস।